ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি স্বামী গম্ভীরানন্দ মহারাজ কর্তৃক সম্পাদিত উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত শ্রীরামকৃষ্ণ ভক্তমালিকা। ভগবান শ্রীরামকৃষ্ণদেবের অন্তরঙ্গ ও বিশেষ কৃপাপ্রাপ্ত ভক্ত মণ্ডলীর সম্বন্ধে এই গ্রন্থে বর্ণনা রয়েছে। আজ পাঠ করব শ্রীরামকৃষ্ণদেবের পরম ভক্ত স্বামী ব্রহ্মানন্দের কথা, অর্থাৎ সবার প্রিয় রাজা মহারাজের কথা। আজ অষ্টম পর্ব। মহারাজের কাশীধামে শেষ আগমন হয় উনিশশো একুশ খ্রিস্টাব্দের বিশে জানুয়ারি। ওই সময় কাশী সেবাশ্রমের আভ্যন্তর অবস্থা নিরীক্ষণান্তে সারদানন্দজি ভুবনেশ্বরে যাইয়া মহারাজকে জানাইলেন যে সেবাশ্রমের সুব্যবস্থার জন্য তাহার সেখানে গমন আবশ্যক। অগত্যা তিনি সারদানন্দজির সহিত তথায় উপস্থিত হইলেন এবং অদ্বৈত আশ্রমে উঠিলেন। সকলেই ভাবিয়াছিলেন সংঘাধ্যক্ষ আসিয়াই কর্মব্যস্ত হইয়া পড়িবেন, কিন্তু ফলত দেখা গেল তিনি কর্মের কোনো কথা উত্থাপন না করিয়া সকলের আধ্যাত্মিক জীবন আরও গভীরতর করার মানসে বিভিন্ন উপায় উদ্ভাবনে নিরত রহিলেন। কোনদিন উদ্দীপনাময় উপদেশ, কোনদিন কীর্তন, কোনদিন প্রশ্নোত্তর ছলে সমস্যা সমাধান, এইভাবেই দিন কাটিতে লাগিল এবং এই ধারার পরাকাষ্ঠা হইল সন্ন্যাস ও ব্রহ্মচর্যানুষ্ঠানে। সেই বৎসর স্বামীজি ও ঠাকুরের জন্মতিথি উপলক্ষে চল্লিশ জন সন্ন্যাস ও ব্রহ্মচর্য গ্রহণ করিলেন। এই অভূতপূর্ব আধ্যাত্মিক চিকিৎসার ফল অচিরেই পরিলক্ষিত হইল। মহারাজের প্রভাবে সেবাশ্রমের সমস্যা আপনা হইতেই মিটিয়া গেল। বস্তুত মহারাজের আচরণ ও উপদেশে কর্ম অপেক্ষা ভাগবত জীবন লাভের জন্য উদ্দীপনাই অধিক প্রকটিত হইত এবং তাহার সংস্পর্শে যিনিই আসিতেন তিনিই বুঝিতে পারিতেন রামকৃষ্ণ সংঘ ধর্মহীন সমাজ সেবকদের প্রতিষ্ঠান মাত্র নহে, উহা ধর্ম পিপাসু বর্গের সাধন ক্ষেত্র।
এই রূপে তাহারা মূল বস্তুর প্রতি দৃষ্টি নিবদ্ধ রাখিয়া জাগতিক অসম্পূর্ণতাকে অবহেলা করিতে শিখিতেন। এখানে ইহা উল্লেখযোগ্য যে মহারাজের দৈনন্দিন ব্যবহারে তাহার ভাব গাম্ভীর্যের পরিচয় অল্পই পাওয়া যাইত। ভাব সংবরণে তিনি এতই সক্ষম ছিলেন, কিন্তু বিশেষ বিশেষ উপলক্ষে সে ধৈর্যের বাঁধ ভাঙিয়া ভাব রাশি উথলিয়া পড়িত। অদ্বৈত আশ্রমে শ্রী শ্রী ঠাকুরের জীর্ণ প্রতিকৃতি স্থলে নূতন প্রতিকৃতি প্রতিষ্ঠা উপলক্ষেও মহারাজ তদ্গত চিত্তে নিজে নাচিয়া এবং গুরু ভ্রাতা স্বামী সারদানন্দ ও তুরীয়ানন্দ প্রভৃতিকে নাচাইয়া সমাগত সকলকে প্রেমের বন্যায় ভাসাইয়াছিলেন। পুরী ও ভুবনেশ্বরে মহারাজ প্রায়ই যাইতেন। পুরীতে তিনি বিশেষ আনন্দ লাভ করিতেন এবং সেখানে একটি মঠ স্থাপনেরও ঐকান্তিক ইচ্ছা পোষণ করেন জানিয়া বলরামবাবুর পুত্র শ্রীযুক্ত রামকৃষ্ণ বসু মহাশয় উনিশশো এগারো খ্রিস্টাব্দে চক্রতীর্থে একখণ্ড ভূমি দান করেন। উহাতেই পরে উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে মঠ নির্মিত হয়। উনিশশো সতেরো খ্রিস্টাব্দে পুরীতে অবস্থানকালে মহারাজ ভুবনেশ্বরে মঠ স্থাপনের আয়োজন করেন এবং মঠ নির্মাণ কার্য সমাপ্ত হইলে উনিশশো উনিশ খ্রিস্টাব্দে দুর্গাপূজার সময় সাধু ব্রহ্মচারী সমভিব্যাহারে সানন্দে তথায় উপনীত হন। একত্রিশে অক্টোবর ওই মঠের দ্বারোদ্ঘাটন হয়। ওই সময় ভুবনেশ্বরে দুর্ভিক্ষ উপস্থিত হওয়ায় সেখানে মিশনের সাহায্য কেন্দ্র খোলা হয় এবং স্থায়ী সুচিকিৎসার ব্যবস্থা কল্পে দাতব্য চিকিৎসালয়ও স্থাপিত হয়। ভুবনেশ্বরের আধ্যাত্মিক মহিমা সম্বন্ধে তিনি বলিতেন, ভুবনেশ্বর শিবক্ষেত্র, গুপ্ত কাশী বলে জানবে। এখানে একটু সাধন করলে অনেক ফল পাওয়া যায়। মঠের সাধু ব্রহ্মচারীরা দীর্ঘকাল জনহিতকর কার্যে ব্যাপৃত থাকায় অনেক ক্ষেত্রে পরিশ্রান্ত ও ভগ্ন স্বাস্থ্য হইয়া পড়েন। তাহারা ভুবনেশ্বরের মুক্ত বায়ু সেবন করিয়া এবং অনুকূল স্থানে বাস করিয়া পূর্ব স্বাস্থ্য লাভ করুন, ইহাও মহারাজের ইচ্ছা ছিল। ফলত শারীরিক ও আধ্যাত্মিক উন্নতির সাধনক্ষেত্র রূপেই ভুবনেশ্বরে মঠ স্থাপিত হয়। মহারাজ বলিয়াছিলেন, ছেলেরা সব সাধন ভজন করবে, আমি দেখে আনন্দ করব। ভুবনেশ্বরে তিনি নিজে যেমন নিয়মিত ধ্যান জপাদিতে রত থাকিতেন, সাধু ব্রহ্মচারীদিগকেও ঠিক তেমনই পরিচালিত করিতেন।
তাহার যত্নে ভুবনেশ্বরের দিনগুলি আনন্দে ও ভগবত ভাবে পরিপূর্ণ থাকিত। আবার ফল ফুলে বৃক্ষলতায় সুসজ্জিত আশ্রমটি নয়ন মনে আনন্দ ঢালিয়া দিত। মহারাজের নিজের পক্ষে কিন্তু এই দিনগুলি সর্বতোভাবে সুখপ্রদ ছিল না। উনিশশো কুড়ি খ্রিস্টাব্দের এপ্রিল মাসে স্বামী অদ্ভুতানন্দের দেহত্যাগের পর আর এক মর্মান্তিক ঘটনা ঘটে। চৌঠা শ্রাবণ একুশে জুলাই রাত্রে প্রায় একটার সময় সেবক দেখিতে পাইলেন মহারাজ একখানি চাদরে শরীর আবৃত করিয়া আরাম কেদারায় গম্ভীরভাবে বসিয়া আছেন। সেবক সে রাত্রে প্রশ্ন করিয়াও এই অস্বাভাবিক অবস্থার কারণ জানিতে পারেন নাই। পরদিন তারে সংবাদ আসিল, ওই সময় শ্রী শ্রী মা মহাপ্রয়াণ করিয়াছেন। মহারাজ এই সংবাদে একান্ত মর্মাহত হন এবং শোকাচ্ছন্ন মাতৃহারা অবোধ শিশুর ন্যায় দ্বাদশ দিবস নগ্নপদে থাকিয়া হবিষ্যান্ন গ্রহণ করেন। উনিশশো বাইশ অব্দের প্রারম্ভে তিনি বেলুড় মঠেই অবস্থান করিতেছিলেন। মহারাজ যখনই অন্য স্থান হইতে মঠে প্রত্যাবর্তন করিতেন, তখনই সেখানে উৎসব লাগিয়া যাইত। তাহার আগমন সংবাদ পাইয়া নানা দিক হইতে নিত্য বহু ছাত্র, রাজকর্মচারী, ব্যবসায়ী, সাধু ব্রহ্মচারী প্রভৃতি বিভিন্ন অবস্থার ভক্ত ও ধর্ম পিপাসুগণ ছুটিয়া আসিতেন। মহারাজ বিবিধ অধিকারীর আধ্যাত্মিক চেতনা উদ্বোধনের জন্য কত সময় কত যে অপূর্ব উপায় অবলম্বন করিতেন, তাহা তাহার সুগভীর ভাবরাজ্যের সহিত অপরিচিতরা সহজে বুঝিতে পারিতেন না। অথচ প্রতি সাক্ষাতের পর স্পষ্ট বোধ করিতেন যেন তিনি এক অজ্ঞাত সম্পদের অধিকারী হইয়া গৃহে ফিরিতেছেন। মহারাজ হয়তো গল্প করিতেছেন, হাসিতেছেন কিংবা ব্যঙ্গ কৌতুকে রত আছেন। নবাগত ইহা দেখিয়া হয়তো অবাক হইয়া ভাবিতেন, ইনি কি ঠাকুরের মানসপুত্র? আর ইনি কি রামকৃষ্ণ মঠ ও মিশনের কর্ণধার? কিন্তু ইহারই মধ্যে জিজ্ঞাসু বিশেষ নব আলোক পাইয়া ধন্য হইতেন এবং শীঘ্রই পুনর্বার আসিবার সংকল্প লইয়া পরিতৃপ্ত অন্তরে গৃহে ফিরিতেন। সাংসারিক চিন্তায় নিপীড়িত কত নিরাশ মনে এই অনাবিল আনন্দ এক নব আলোকের সন্ধান আনিয়া দিত। গতানুগতিক গুরু শিষ্য সম্বন্ধের সহিত পরিচিত আমাদের ন্যায় সাধারণ মানুষ এই অসাধারণ মহামানবের নিত্য নূতন উদ্ভাবনী শক্তির ধারণা করিবে কি রূপে?
পূর্বোক্ত বিবরণ পড়িয়া যদি কেহ স্থির করিয়া ফেলেন যে মহারাজ সর্বদা বালকসুলভ রঙ্গরসাদিতে মগ্ন থাকিতেন, তবে নিতান্তই ভুল হইবে। তাহার ওই স্বাভাবিক সরলতার সহিত এমন একটি গাম্ভীর্য মিশ্রিত থাকিত যে তাহার সম্মুখে সর্বপ্রকার চপলতা এক কালে নিস্তব্ধ হইয়া যাইত। দৃষ্টান্ত স্বরূপ বলা যাইতে পারে যে তিনি যখন একাকী পদচারণ করিতেন, তখন তাহাকে দেখিলে তেজদীপ্ত নরসিংহের ন্যায় মনে হইত এবং তাহার তাদৃশ মধুর প্রকৃতি জানিয়াও অকস্মাৎ কেহ সম্মুখে আসিতে পারিত না, কিংবা আসিয়া পড়িলেও বাং নিষ্পত্তি না করিয়া নীরবে তাহার কৃপা কটাক্ষের অপেক্ষা করিত। অধিকারী দুর্লভ, সুতরাং সুগভীর ধর্মতত্ত্বের আলোচনা কাহার সহিত হইবে? কিন্তু মানুষ ভালোবাসার ভিখারি, তাই মহারাজের অধ্যাত্ম ভাব ওই প্রণালী অবলম্বনেই শিষ্যের অন্তরে সঞ্চারিত হইত। কিন্তু দৈবাৎ উচ্চতত্ত্বের আলোচনা আরম্ভ হইলে মহারাজের সাধনা লব্ধ অনুভূতির দ্বারা উদ্বেলিত এবং ভাব প্রকাশে অপূর্ব মাধুর্যে সেই আধ্যাত্মিক পীযূষ ধারায় দুই কূল ভাসিয়া যাইত। শ্রোতৃমণ্ডলীর চিত্ত তখনকার মতো সমস্ত বিস্মৃত হইয়া সেই অপূর্ব প্লাবনে স্নাত হইত। মঠের সাধু ব্রহ্মচারীর দেহমনের স্বাস্থ্যের প্রতিও তিনি তীক্ষ্ণ দৃষ্টি রাখিতেন। উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দে নভেম্বর মাসে মঠে ফিরিয়া তিনি কার্য পরিচালনে নিযুক্ত স্বামী প্রেমানন্দকে বলিলেন, ছেলেদের ধ্যান তপস্যা সাধন ভজন কোথায়? আর এদের স্বাস্থ্য তো ভালো দেখছি না। অতঃপর তিনি একদিকে যেমন স্বাস্থ্যোন্নতির ব্যবস্থা করিলেন, অপরদিকে তেমনি নিয়ম করিলেন যে রাত্রি চারিটায় শয্যা ত্যাগান্তে সকলে অর্ধ ঘণ্টার মধ্যে তাহার নিকট জপ ধ্যানে বসিবেন এবং পরে সেখানে ভজন ও স্তব পাঠাদি হইবে। জপ ধ্যানান্তে আবার সমবেত সাধু ব্রহ্মচারীদের সহিত ধর্ম প্রসঙ্গ হইত। এদিকে মঠের কার্যের যাহাতে ক্ষতি না হয় তৎপ্রতিও তাহার দৃষ্টি থাকিত। একদিন কার্যের কথা ভুলিয়া সকলে উপদেশ শ্রবণে মগ্ন আছেন, এমন সময় প্রেমানন্দজিকে উকি মারিতে দেখিয়া মহারাজ জিজ্ঞাসা করিলেন, বাবুরামদা, কি খবর? তিনি যুক্ত করে বলিলেন, মহারাজ, ঠাকুর সেবা আছে যে। মহারাজ তৎক্ষণাৎ ত্রস্তভাবে সকলকে বিদায় দিলেন।
কর্ম সম্বন্ধে কেহ বিরক্তি প্রকাশ করিলে তিনি বলিতেন, ভগবান লাভের জন্য, জগতের কল্যাণের জন্য তোমরা বাড়িঘর সব ছেড়ে দিয়ে ঠাকুরের কাছে মন প্রাণ সব সমর্পণ করেছ, তবু কর্মে বিরক্তি প্রকাশ করো। অথবা বলিতেন, কর্ম না করে জ্ঞান লাভ হয় না। যারা কর্ম ছেড়ে শুধু ধ্যান জপ সাধন ভজন নিয়ে থাকে, তাদেরও ঝুপড়ি বাঁধতে আর ভিক্ষা করতেই সময় কেটে যায়। আরও বলিতেন, ঠাকুর স্বামীজির কর্মে কোনো বন্ধন আসে না। কিন্তু সঙ্গে সঙ্গে ইহাও স্মরণ করাইয়া দিতেন, কর্মই জীবনের উদ্দেশ্য নয়, জীবনের উদ্দেশ্য ঈশ্বর লাভ। বারো আনা মন ভগবানের দিকে রেখে চার আনায় জগতের কাজ করলে ভেসে যায়। তাহার মতে সমাজসেবকদের জীবনেও ধর্মভাব থাকা একান্ত আবশ্যক। তাই তিনি বলিয়াছিলেন, অনেকে বলে দেশের ও দশের কাজ করবে, আমার মনে হয় এই ভাব ইংরেজি শিক্ষার বদহজম। নিজের চরিত্র তৈরি না হলে তার দ্বারা অপরের কল্যাণ কখনো সম্ভব হয় না। যারা তাকে ঠিক ঠিক আশ্রয় করেছে, তার কৃপা লাভ করেছে, তাদের কখনো বেচাল হয় না। তাদের কাজকর্ম, কথাবার্তা, চালচলন দেশের মঙ্গলের কারণ হয়। পাঠকের মন ইহাতে সায় দিয়া সহজেই বলিবে, ইহা শ্রীরামকৃষ্ণের মানস পুত্রেরই উপযুক্ত উপদেশ। মঠ মিশনের গুরুদায়িত্ব তাহার স্কন্ধে অর্পিত থাকায় উহার অভাব অনটনের প্রত্যক্ষ জ্ঞান তাহার যথেষ্টই ছিল। কিন্তু ব্যক্তিগত জীবনে তিনি যেমন ত্যাগের আদর্শকে অতি উচ্চে তুলিয়া ধরিতেন, সংঘের জীবনেও তেমনি তাহার দৃষ্টিতে ত্যাগের আসন ছিল অতি ঊর্ধ্বে। একবার পুত্রশোকে কাতর জনৈক ধনী ব্যবসায়ী কিছুদিন বেলুড় মঠের পার্শ্বে বাস করিয়া উহার ভাবধারায় মুগ্ধ হন এবং প্রস্তাব করেন যে তাহার সমস্ত ব্যবসায়টি লোক কল্যাণার্থে সাধুদের হস্তে তুলিয়া দেবেন। এই সংবাদটি স্বামী প্রেমানন্দ যেমনি মহারাজকে শুনাইলেন, অমনি তিনি সন্ত্রস্ত ভাবে করজোড়ে বলিলেন, বাবুরামদা, সাধুসঙ্গ করে লোকটির মনে বৈরাগ্যের উদয় হল, আর তার সঙ্গ করে আমাদের বিষয়বুদ্ধি হবে? বলা বাহুল্য, ওই প্রস্তাব তখনই প্রত্যাখ্যাত হইল। স্বভাবতই শান্ত ও গম্ভীর মহারাজের অন্তরের ভাবরাশি যে অকস্মাৎ কিরূপে স্বীয় ভাস্বর সৌন্দর্য বিকাশপূর্বক সকলকে বিহ্বল করিত, তাহার দুই একটি দৃষ্টান্ত পূর্বে প্রদত্ত হইয়াছে। বেলুড় মঠে সংঘটিত ঐরূপ আর একটি উদাহরণ দিলে পাঠক উহা আরও সম্যক উপলব্ধি করিতে পারিবেন।
সেদিন শ্রী শ্রী রামকৃষ্ণের জন্মোৎসব উপলক্ষে মঠ প্রাঙ্গণে আন্দুলের কালী কীর্তন চলিতেছিল। শ্রী শ্রী মাও মঠে আসিয়াছেন। চারিদিকে একটা অতি গম্ভীর পরিবেশ। ইহারই মধ্যে স্বামী প্রেমানন্দ আলিঙ্গন পাশে আবদ্ধ করিয়া মহারাজকে কীর্তন স্থলে লইয়া গেলেন। মহারাজ তথায় উপস্থিত হইয়া অনুপম নৃত্য আরম্ভ করিলেন। ক্রমে বোধ হইল যেন তাহার বাহ্য সংজ্ঞা লোপ পাইয়াছে, দেহমাত্র তালে তালে অপূর্ব ভঙ্গিমায় দুলিতেছে। অমনি স্বামী সারদানন্দের ইঙ্গিতে তাহাকে গৃহাভ্যন্তরে আনা হইল। ভিতরে আসিয়াও সে ভাব সমাধি দীর্ঘকাল ধরিয়া চলিল। অবশেষে শ্রী শ্রী মা আসিয়া সস্নেহে আহ্বানপূর্বক তাহাকে সাধারণ ভূমিতে নামাইয়া আনিলেন। ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম নিবেদন করে শেষ করছি আজকের পাঠ। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের পরমপ্রিয় শিষ্য ও ঠাকুরের মানস পুত্র স্বামী ব্রহ্মানন্দ বা রাখাল মহারাজের জীবনীর অষ্টম পর্ব।